একদিনের মুর্শিদাবাদ সফরে রাজ্যপাল। মঙ্গলবার রেলপথে বহরমপুর কোর্ট রেল স্টেশনে এসে নামেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্টেশন থেকে সোজা বহরমপুর সার্কিট হাউসে আসেন তিনি। এরপর সড়ক পথে জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর ওয়ার্কশপ সহ একাধিক অনুষ্ঠানে যোগদান করবেন তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দাদা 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 সামনে টিঙ্কুদা মোবাইল। Sir sir sir.
মঙ্গলবার একদিনের মুর্শিদাবাদ সফরে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন রেলপথে বহরমপুর কোর্ট রেল স্টেশনে এসে নামেন রাজ্যপাল। স্টেশন থেকে সোজা বহরমপুর সার্কিট হাউসে আসেন তিনি। এরপর সড়ক পথে জিয়াগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন। জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর ওয়ার্কশপ সহ একাধিক অনুষ্ঠানে যোগদান করবেন রাজ্যপাল। অনুষ্ঠান শেষে বহরমপুর সার্কিট হাউসে ফিরে আসার কথা রয়েছে।
দেখি দেখি সুমন্ত সুমন্ত পিছিয়ে এসো।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.